আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার নাম জুনাইদ, পেশেন্ট আমার বাবা মোহাম্মদ রফিক। আমরা এই আঠারো নং পূর্ববার বাকলিয়া থেকে আসছি। আমার বাবার সমস্যা হচ্ছে যে হার্ট অ্যাটাক। এটা এই দুই এক বছর ধরে আমরা বাইরে অন্য বেসরকারি হসপিটালে আমরা ট্রিটমেন্ট করাইছি। আমরা একটা বেসরকারি হসপিটালে গেছিলাম, ট্রিটমেন্ট করে এনজিওগ্রাম করার পর ছয়টা ব্লক পেয়েছি। ছয়টা ব্লক পাওয়ার পরে বলতেছে এটা রিং লাগানো সম্ভব হবে না, এই বাইপাস করাতে হবে। তো আমরা বলতেছি এটা ভালো ট্রিটমেন্ট কোথায় পাওয়া যাবে? বলতেছে এই এভার কেয়ারে। এভার কেয়ারে আমরা এসে doctor আসিফ আহমেদ বিন মঈনের সাথে যোগাযোগ করছি। বলতেছে হ্যাঁ, এটা আমি বাইপাস এটা আমি করাই, এটা আপনারা কখন করতে চান? আমি বলতেছি আমরা এই এমার্জেন্সি পনেরো দিনে বলতে পনেরো দিনের মধ্যে করে ফেলবো। হ্যাঁ বলছে আচ্ছা ঠিক আছে, আমরা প্রিপারেশন নেন। আমরা প্রিপারেশন নিয়ে আসছি এখানে। একটা ওই এখানে এভার কেয়ারে এসে ইকো করাতে গিয়ে হার্টের বাল্বের একটা মানে ধরা পড়ছে, বাল্ব এটা হান্ড্রেড পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট মানে চলে গেছে। এটা এটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে মানে হার্টের বাইপাস সার্জারি করতে আমাদের লিক্স, ওইটা ডাক্তার বলছে বাল্ব এটা লাগাইতে হবে এমার্জেন্সি। তো আমরা ওইটা দুটোটা বাইপাস আর এই বাল্বের দুটোটা এগুলার প্রস্তুতি নিয়ে আসছি এভার কেয়ারে। হার্টের বাইপাস সার্জারি এবং হার্টের বাল্ব পরিবর্তন দুটোটা doctor আসিফ আহমেদ বিন মঈনের কাছ থেকে আমরা করাইছি। আলহামদুলিল্লাহ আমাদের যত ভালো লেগেছে, আমাদের সুস্থ হয়েছে বাবা। এটা অনেক আমাদের বাবা ফ্যামিলির মধ্যে আমাদেরকে ফিরে নিয়ে যেতে পারতেছি আলহামদুলিল্লাহ। এখানে অসংখ্য চিকিৎসা ভালো। আপনি doctor আসিফ আহমেদ বিন মঈনকে ধন্যবাদ। এখানে যারা এসিতে আছে ডাক্তাররা, নার্সরা, ওনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।